আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূর দূরান্ত থেকে, দেশে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকে আমি হাবিবুল্লাহ আল কাসেমের আরও একটি নতুন ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাবিবুল্লাহ আল কাসেম। আজ আমার সাথে রয়েছেন এমন একজন তরুণ আলেমে দ্বীন, বিশিষ্ট লেখক, উদীয়মান লেখক, যিনি ইতিমধ্যেই তাজবিদ সহ মাসকের পদ্ধতির সহজ কায়দা এবং হিফজ শিক্ষার্থীদের জন্য তথ্য বই এবং সহজ আম্মাপাড়া এবং আরও অন্যান্য নানাবিধ কিতাব লিখে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছেন। তিনি হলেন সেই গর্বিত ব্যক্তিত্ব হযরত মাওলানা হাফেজ কারি মাহবুব আল হাদি সাহেব হুজুর। হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ এই তরুণ লেখকের পাশে বসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং হুজুরের হাত থেকে তার কিতাবগুলো, ৩টি কিতাব আমি ইতিমধ্যে হাদিয়া পেয়েছি। তো অনেক দিন ধরেই অনলাইনে দেখছিলাম যে নতুন নতুন প্রজন্মের জন্য আধুনিক পদ্ধতিতে মানসম্মতভাবে এই কিতাবগুলোতে তিনি যে লেখাগুলো লিখেছেন, যে পদ্ধতি অবলম্বন করেছেন, এটা অনলাইনে কিন্তু বেশ সাড়া জাগিয়েছে। অনেক দিন ধরে আশা ছিল হযরতের সাথে সাক্ষাৎ করব এবং কিতাব নিব ইনশাল্লাহ। তো আজকে আলহামদুলিল্লাহ হুজুরের সাথে সাক্ষাৎ হয়ে যায়, হুজুর আমাকে ৩টি কিতাব দেন। তো আপনি এই কিতাবগুলো পেয়ে আমি সত্যি আনন্দিত। তো আপনার এই কিতাবগুলো সম্পর্কে যদি আপনি কিছু বলতেন, আসলে কাদের উদ্দেশ্যে এই কিতাবগুলো আপনি মূলত লিখেছেন এবং এটা শিক্ষার্থীদের জন্য কতটা সহায়ক হবে বলে আপনি মনে করছেন, এই বিষয়ে যদি আপনার কিতাবগুলো সম্পর্কে কিছু বলতেন। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সমগ্র বিশ্বের মধ্যে বাংলাদেশ বর্তমানে কোরআন শিক্ষার দিক থেকে এবং কোরআন প্রতিযোগিতার দিক থেকে অন্যান্য দেশের তুলনায় এগিয়ে আছে। এটা আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে হোক বা বিভিন্ন প্রচার মাধ্যমে হোক, এটা আমরা আসলেই দেখতে পাই। তো এই প্রতিটা গড় থেকেই দেখা গেছে এখন মুসলিম সন্তানরা কোরআন শিক্ষার জন্য আগ্রহ নিয়ে মাদ্রাসায় আসতেছে, হিফজ পড়তেছে। তো তাদের যাতে এই তাজবিদ সহকারে সহজেই কায়দা, আম্মাপাড়া এবং নাজেরা শেষ করতে পারে, সেই চিন্তা চেতনার জায়গা থেকেই মূলত এই কিতাবগুলো রচিত করা। তো এই কিতাবের পাশাপাশি আমি আলহামদুলিল্লাহ আরও কিছু কিতাবের কাজ করতেছি। এই যে আপনারা দেখতে পাবেন যে মাসকে উত্তম পদ্ধতি, ইলমে তাজবিদ, হিফজ সিলেবাস ও সাজেশানস, তারপর হিফজ মাদ্রাসা পরিচালনা পদ্ধতি ও শিক্ষক নির্দেশিকা, তারপর জাতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতার সুয়াল জবের একটা কিতাব। এখন আমাদের প্রতিযোগিতাগুলো আসলে ব্যাপক হারে হচ্ছে, কিন্তু প্রতিযোগিতার সুয়াল জবের জন্য আসলে নির্ধারিত রকম কোনো কিতাব না থাকাতে ছাত্রদের অনেক সময় বিপাকে পড়তে হয়, ওস্তাদদেরও বিপাকে পড়তে হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে এটা করা। এবং তলাব ও তালিম নামে একটা কিতাব করা হয়েছে যে ছাত্রদের তালিমের জন্য, কারণ যারা হিফজ পড়ে তারা শুধু কোরআন নিয়ে বসে থাকে, এই কোরআন শিক্ষার পাশাপাশি তাদের ঈমান, আমল, এলেম, আখলাকের তারবিয়াতেরও দরকার আছে। আর এই বিষয় নিয়ে মূলত এই যে তলাবুত তালিম নামে একটা কিতাব রচিত করা হচ্ছে। তো আশা করি অচিরেই মক্তব, নাজারা এবং হিফজ সিলেবাসের অন্তর্ভুক্ত 10টি কিতাব সমগ্র বাংলাদেশের সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার আশা রাখি। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ সকলের কাছে পৌঁছে যাবে।
জি আলহামদুলিল্লাহ। আপনার মূল টার্গেট এবং মিশন, ভিশন কি, এই বিষয়গুলো সম্পর্কে আমরা জানলাম। আপনার সেই স্বপ্ন যেন বাস্তবায়ন হয় সেই প্রত্যাশা করছি। আল্লাহ তাআলা আপনার এই লেখাকে কবুল করুন ইনশাআল্লাহ। দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমিন আমিন। জি, আর আজকে আপনার মতো একজন ব্যক্তিকে আমার পাশে পেয়ে আসলে ভালো লাগতেছে, কারণ একটা সময় লেখালেখির কাজ নিয়ে দীর্ঘ সময় আপনার সাথে অতিবাহিত করছি, কিন্তু তখন আমরা আসলে কেউই সাফল্যে পৌঁছাইতে পারি নাই।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আলহামদুলিল্লাহ সেই মেহনতের বদৌলতে হয়তো আজকে আমাদের উভয়কেই সফলতার দিকে আল্লাহ তাআলা নিয়ে যাচ্ছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি যে আমার পাশে যিনি আছেন হাফেজ মৌলানা হাবিবুল্লাহ আল কাসেম ভাই, তার লিখিত অসংখ্য বই আছে। এর মধ্যে একটা বই আছে নামাজের উপরে, নামাজের সন্ধানে।
নামাজের সন্ধানে।
এই বইটা ইমাম সাহেবরা যদি অংশগ্রহণ করেন তাহলে আপনাদের আশা করি নামাজের ক্ষেত্রে কোনো মাসালার ক্ষেত্রে সমস্যা থাকবে না, কারণ এই একটা কিতাবই নামাজের যত প্রশ্ন আছে, যত বিষয়গুলো এশকাল আছে, সকল বিষয়গুলোকে সে নিয়ে আসছে।
আল্লাহ,
আমি কিতাবটি হাতে পাইছি মূলত আব্দুল হক সাহেব হুজুরের মাধ্যমে।
মাশাআল্লাহ, তাই নাকি?
আব্দুল হক সাহেব হুজুরকে সেই কিতাবটা হাদিয়া দিছে, হাদিয়া দেওয়ার পরে হুজুরের থেকে আমি কিতাবটা নিছি। তো কিতাবটা আমার হাতে আসার পরে আমি আসলে আশ্চর্য হয়ে গেছি যে এত সুন্দর এবং সাবলীল ভাষায় দলিল ভিত্তিক সাজানো।
জি, আপনাকে ঠিক অনেক অনেক ধন্যবাদ এই কিতাব, এই কথাটি উল্লেখ করবার জন্য। আমার বাহরাইনের জীবনে দীর্ঘ 10 বছরের সাধনার ফসল বলা যেতে পারে নামাজের সন্ধানে। নামাজ বিষয় নিয়ে 2 রাকাত নামাজকে নিয়ে প্রায় 750 সূচি আছে। এর ভিতরে আমি মনে করি এমন কোনো বিষয় বাদ যায়নি যার দলিল এই কিতাবের মধ্যে উঠে আসেনি। আপনারা চাইলে সেই কিতাবটি সংগ্রহ করতে পারেন। আর এছাড়া আপনারা যদি কেউ কোনো কিতাব লিখতে চান, যারা নতুন লেখক আছেন, অনেক দিন ধরে পাণ্ডুলিপি লিখে সাজিয়ে রেখে রেখেছেন, স্বপ্ন আছে ছাপানোর, কিন্তু সময় সুযোগ এবং এরকম কোন মাধ্যম পাচ্ছেন না, আপনাদের জন্য আমাদের দোনোজনেই কিন্তু সহযোগিতা করতে পারি। আমাদের এই ভাই যিনি বাংলা বাজার বা ঢাকাতে মাকতাবাতুল কলম, এটা কোন জায়গায় অবস্থিত?
হ্যাঁ, এটা আমার নিজস্ব প্রকাশনা।
হ্যাঁ, মাকতাবাতুল কলম এটা একটা পরিচিত প্রকাশনা, এখান থেকেও আপনারা ছাপাতে পারেন। আর এছাড়া অল্প পরিসরে যদি কেউ ছাপাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। HP gallery, Bhelanagar, Manik road, Narsingdi. এখানে যোগাযোগ করেও কিন্তু আপনি আপনার স্বপ্নের কাঙ্ক্ষিত পাণ্ডুলিপিকে কিতাব আকারে রূপায়ণ করতে পারেন। আপনার সেবায় রয়েছে আমি হাবিবুল্লাহ আল কাসেম, আরও রয়েছে মাওলানা মাহবুবুর রহমান আল হাদি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুক্রান।